একটার পর একটা মাস অতিক্রম হয়ে যাচ্ছে, কিন্তু আপনার কি সমস্ত টার্গেটগুলো পূরণ হচ্ছে? সমস্ত লক্ষ্যগুলো পূরণ হচ্ছে? তোমার জীবনে কি পরিবর্তন আসছে? তুমি যেমনটা পরিকল্পনা করেছিলে বাস্তবে কি ঠিক তেমনটাই ঘটছে? যদি এমনটা না হয়ে থাকে তাহলে এটার জন্যে তুমি দায়ী নও। এমনটা নয় যে তুমি নিজের প্রতি দায়িত্ববান নও, বরং তুমি তোমার জীবন নিয়ে একটু সিরিয়াস। সত্যি বলতে এই ভিডিওটা তোমার জন্য। আজ এমন তিনটি প্রসেস বলবো যেগুলো তুমি তোমার জীবনে অ্যাপ্লাই করার পরে আগামী ছয় মাস তুমি প্রত্যেক দিন নিজেকে একটু একটু করে পরিবর্তন হতে দেখবে। তার কারণ আজ আমরা উপর উপর দিয়ে নয়, বরং একদম ভিতরে গিয়ে প্রবলেমটাকে জানার চেষ্টা করব এবং সেটাকে সলভ করার সম্পূর্ণ চেষ্টা করব। প্রথম স্টেপে আমরা আমাদের মেন্টাল ফাউন্ডেশন সম্বন্ধে জানব এবং দ্বিতীয় স্টেপে একটি প্র্যাকটিক্যাল ডাইরেকশন খোঁজার চেষ্টা করব এবং তৃতীয় স্টেপে গিয়ে আমরা আমাদের দিনের একটা নির্দিষ্ট রুটিন তৈরি করব, যেটা আমাদের আগামী ছয় মাসের পরিশ্রমকে প্র্যাকটিক্যালি পসিবল করে তুলবে। যেটার জন্যে আমাদের প্রথমে তৈরি করতে হবে একটা mindset, build a winner mindset. সত্যি বলতে আমি একটা ধারণায় অনেক বেশি বিশ্বাস করি যে আমরা যেটা ভাবি আমাদের সাথে ঠিক তেমনটাই ঘটে। আমি এটা বিশ্বাস করি যে পৃথিবীতে কোনো জিনিস দুই দুইবার ঘটে, আমাদের জীবনে কোনো জিনিস দুই দুইবার ঘটে, আমাদের মস্তিষ্কে, দ্বিতীয় সেটা প্র্যাকটিক্যালি আমাদের জীবনে। তাই অবশ্যই জীবনে বড় কিছু করার জন্যে, বড় স্বপ্নকে অ্যাচিভ করার জন্যে একটা মাইন্ডসেট তৈরি করা প্রয়োজন, চিন্তা ভাবনায় পরিবর্তন আনাটা প্রয়োজন। কারণ আমরা যেমনটা চিন্তা করব বাস্তবে আমাদের জীবনে ঠিক তেমনটাই ঘটবে। আমাদের এমন একটি মাইন্ডসেট তৈরি করতে হবে যে মাইন্ডসেট আমাদেরকে হেরে যাওয়ার পরেও উঠতে সাহায্য করবে। দেখো, হার জিত জীবনের অংশ, সফলতার পূর্বে অনেকগুলো হার আসবে। আমাদের মানসিকতা, আমাদের মেন্টালিটি, আমাদের চিন্তাভাবনা এমন তৈরি করতে হবে যেন হেরে যাওয়ার পরে আমরা ভয় না পাই। হেরে যাওয়ার পরে দ্বিতীয়বার উঠি এবং নিজেকে বোঝাই আর একবার চেষ্টা করা যেতে পারে, আর একবার চেষ্টা করে দেখব, হার মানার আগে আর একবার চেষ্টা তো করব। দেখো, অজুহাত দেওয়ার জন্যে আমাদের কাছে হাজারো কারণ থাকে, কিন্তু আমাদের এমন একটা চিন্তা শক্তি তৈরি করতে হবে, আমাদের চিন্তাভাবনায় এমন কিছু পরিবর্তন আনতে হবে যেন আমাদের মাইন্ডসেটের মধ্যে কখনো অজুহাত না আসে, কখনো এমন চিন্তাভাবনা যাতে না আসে যে এটার জন্যে হচ্ছে না বা আমার জীবনে এমন এমন প্রবলেম আছে। প্রবলেম প্রত্যেকটা মানুষের জীবনেই আছে। আমরা মনে করি যে আমাদের কাছে এইটা আসার পরে আমাদের জীবনে পরিবর্তন আসবে, আমরা মনে করি এটা আসার পরে আমরা পরিশ্রম করব, কিন্তু বাস্তবে যেটাকে আমরা গুরুত্বপূর্ণ মনে করি প্র্যাকটিক্যালি সেটা কিন্তু অতটা গুরুত্বপূর্ণ হয় না। আমরা মনে করি যে একটা বিশাল স্পেস প্রয়োজন যেখানে আমি কাজ করব। সত্যি বলতে অনেক জটিলতার মাঝেও অনেকে কাজ করছে, অনেক লাইফের সমস্যা থাকার পরেও অনেকে কাজ করছে। সো আমাদের জীবনে এমন অনেক কিছু আছে যেগুলো সত্যি বাস্তবে অজুহাত ছাড়া আর কিছুই নয়।
আমাদের চিন্তাভাবনার মধ্যে এমন কিছু পরিবর্তন আনাটা প্রয়োজন যাতে আমরা অ্যাকশন নিতে পারি, দ্রুত অ্যাকশন নিতে পারি। সত্যি বলতে আমাদের উইনার মাইন্ডসেট আমাদেরকে ভিতর থেকে মজবুত করে, আমাদেরকে একটা মেসেজ দেয়, একটা বার্তা দেয় যে না, তুমি পারবে। আমি যখন চিন্তা করব যে আমি পারবো, আমি যখন চিন্তা করব যে আমার মধ্যে সেই ক্ষমতা, সেই শক্তি আছে, তখন সত্যি আমি ভিতর থেকে নিজেকে অনেক বেশি মজবুত অনুভব করব। আর যখন তুমি ভিতর থেকে মজবুত অনুভব করবে তখন সেটা বাইরেও প্রকাশ পাবে, তোমার কাজের মধ্যেও প্রকাশ পাবে। মানুষ যেমনটা চিন্তা করে ঠিক তেমনটাই হয়। কোনো একটা কাজ করতে একজন ব্যক্তির দশ ঘন্টা সময় লাগে, ঠিক একই কাজ আর একজন ব্যক্তি ছয় ঘন্টায় কিভাবে কমপ্লিট করে, তার কারণ তার ফোকাস, তার মাইন্ডসেট, তার চিন্তা ভাবনা। তুমি কেমনভাবে চিন্তা করছো, কতটা চিন্তা করছো, কতটা পজিটিভ চিন্তা করছো। নিজের বিষয়ে নেগেটিভ ভাবা মানুষগুলো সত্যি সবসময় জীবনে পিছিয়ে পড়ে। তোমার যুদ্ধের প্রথম অ্যাডভান্টেজ এটা হওয়া উচিত যে আমি জয়ী হব, এই চিন্তা ভাবনা রাখা উচিত, এই চিন্তা ভাবনা থাকা উচিত। মানুষ যেমনটা চিন্তা করে তেমনটা হয়ে যায়। আজ তুমি যেমনটা ভাববে কাল তুমি ঠিক তেমনটাই হয়ে যাবে। তাই নিজের চিন্তা ভাবনার মধ্যে সব সময় একটা পজিটিভিটি বজায় রাখো, পজিটিভ চিন্তা করো। আমি একটা লাইনে অনেক বেশি বিশ্বাস করি। আমি মনে করি যে যারা মন থেকে হেরে যায় তাদেরকে জয়ী করা, তাদেরকে জেতানো অনেক বেশি কঠিন। আমরা যদি সত্যি মন থেকে হেরে যাই তাহলে আমাদের জয়ী হওয়াটা সত্যি অনেক কঠিন হয়ে যাবে। মন থেকে হারা যাবে না, চিন্তা ভাবনায় কখনো নেগেটিভিটি আনা যাবে না, কখনোই নেগেটিভ চিন্তা করা যাবে না। আমরা যেমনটা চিন্তা করব আমাদের জীবনে ঠিক তেমনটাই ঘটবে। আমরা যদি পজিটিভ ভাবি তাহলে আমাদের সাথে পজিটিভ কিছুই ঘটবে, আর আমরা যদি নেগেটিভ ভাবি তাহলে আমাদের সাথে নেগেটিভ কিছুই ঘটবে। এমনটা নিজের মন, নিজের মস্তিষ্কে ঢুকিয়ে নাও, প্রবেশ করিয়ে নাও। নিজের চিন্তা ভাবনা সবসময় পজিটিভ রাখতে হবে। আমি পারবো, আমি জয়ী হব, এমন চিন্তা ভাবনা নিজের মন, নিজের মস্তিষ্কে ধারণ করতে হবে। সেকেন্ড স্টেপ হচ্ছে ডিসঅ্যাপিয়ার উইথ ডাইরেকশন। যতক্ষণ পর্যন্ত তুমি পৃথিবীকে তোমার প্রত্যেকটা মুভ দেখাতে শুরু করবে ততক্ষণ পর্যন্ত তুমি তোমার ট্রু পোটেনশিয়ালে পৌঁছাতে পারবে না। নিজের প্রতি লয়াল হতে হবে, নিজেকে সবসময় সত্যটা বলতে হবে। যদি সত্যি সময়ের অপচয় করো তাহলে স্বীকার করতে হবে যে আজ আমি আমার সময়কে হেলাই হারিয়েছি, অপচয় করেছি। নিজের উপরে লয়াল থাকতে হবে, নিজেকে সময় দিতে হবে, কিছুটা সময় নিজেকে দিতেই হবে। তাতে দুনিয়া যদি তোমাকে সেলফিশ ভাবে তাহলে ভাবতে দাও। নিজেকে সময় দাও, নিজের মূল্যবান সময়টাকে নিজের উপরে কাজে লাগাও। এর থেকে বড় ইনভেস্টমেন্ট আর কিছু হতে পারে না।
দেখো, কাউকে দুঃখ দেওয়ার প্রয়োজন নেই, কাউকে দুঃখ না দিয়েই নিজেকে সবথেকে উপরে রাখার চেষ্টা করো। অন্যকে সময় দেওয়ার আগে একবার নিজের সময়ের গুরুত্বটা বোঝো। মোট কথা, আগামী ছয় মাসে তোমার কিছু মানুষের সাথে সম্পর্ক ভাঙতে হতে পারে, কিছু মানুষের থেকে নিজের দূরত্ব একটু বাড়াতে হতে পারে, কিছু মানুষ থেকে নিজেকে একটু দূরে রাখতে হতে পারে। সোশ্যাল মিডিয়ার এই অ্যাডিকশান থেকে দূরে থাকতে হবে, সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে দূরে রাখতে হবে এবং নিজের জন্য সময় বার করতে হবে, নিজের জন্য অ্যাকশান নিতে হবে। এটা হয়তোবা একটু আলাদা, একটু কঠিন হবে, কিন্তু তুমি যদি চাও যে তোমার সিদ্ধান্ত একেবারে পিওর, ডিস্ট্র্যাকশন ফ্রি এবং পাওয়ারফুল হোক, তাহলে তোমাকে ডিসঅ্যাপিয়ার হতেই হবে, গায়েব হতেই হবে। দেখো, গায়েব হওয়ার অর্থ এমনটা নয় যে অন্যদের থেকে তুমি লুকিয়ে থাকবে। গায়েব হওয়ার অর্থ নিজের জীবনের সমস্ত ডিস্ট্র্যাকশন থেকে নিজেকে দূরে রাখা। যে সমস্ত জিনিসগুলো তোমার কাজে বাধা সৃষ্টি করবে, যে সমস্ত জিনিসগুলো তোমার সফলতার পথে বাধা হবে, যে সমস্ত জিনিসগুলো তোমার নিজেকে পরিবর্তন করার পথে বাধা হবে, সেই সমস্ত জিনিসগুলো থেকে প্রয়োজন অনুযায়ী নিজেকে দূরে রাখতে হবে, ডিসঅ্যাপিয়ার হতে হবে, শুধুমাত্র নিজের কাজের উপরে ফোকাস করতে হবে। গায়েব হওয়ার অর্থ এটাই যে নিজের কাজকে প্রায়োরিটি দেওয়া এবং সমস্ত ডিস্ট্র্যাকশন থেকে দূরে থাকা। এ পৃথিবীতে অনেকে বলে যে আমি পরিবর্তন হতে চাই, কিন্তু এ পৃথিবীর অনেকে জানে না যে তার কিসের জন্য পরিবর্তন হতে হবে। যদি তাকে জিজ্ঞাসা করা হয় যে কি জন্যে, তাহলে খুবই দুর্বল উত্তর আসে যে পয়সা দরকার, নিজের হেলথকে একটু ঠিক করতে হবে, ঘুরতে যেতে হবে, নানান রকম কথা উঠে আসে। কিন্তু বাস্তবে কখনো নিজেকে প্রশ্ন করে না যে কত টাকার প্রয়োজন, হেলথ কতটা ভালো করা প্রয়োজন, কোথায় কোথায় ঘুরতে যেতে চাও। দেখো, ক্লিয়ারিটি ছাড়া ডিসঅ্যাপিয়ার হওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কোনো অর্থই নেই। যদি তুমি এটা নাই জানো যে তোমার কোন দিকে যেতে হতে পারে, কোন দিকে যাবে, তাহলে ডিসঅ্যাপিয়ার হওয়ার, গায়েব হওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কোনো অর্থই নেই। সত্যি বলতে এই স্টেপে এসে তোমাকে নিজেই নিজেকে তিনটে প্রশ্ন করতে হবে যে আমি আমার জীবনের কোন জিনিসটাকে ধ্বংস করতে চাই, কোন জিনিসটাকে বন্ধ করতে চাই, কোন জিনিসটা থেকে নিজেকে দূরে রাখতে চাই। তুমি নিজেকে প্রশ্ন করো যে তোমার জীবনের কোন কোন জিনিসগুলো তোমার পছন্দ নয়, বর্তমান জীবনের কোনগুলো তোমার জন্য ক্ষতিকারক, তোমার পছন্দের নয়। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে নিজের কোন ভার্সানটা বিল্ড করতে হবে, কোনটার উপরে কাজ করে সেটাতে শক্ত হতে হবে, সেটাতে মজবুত হতে হবে। দেখো, এটা যে কোনো কিছু হতে পারে, যেটা তুমি চাও সেটার উপরে প্রশ্ন তো করতেই হবে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে ছয় মাস পরে আমি কোনটা নিয়ে বলতে পারবো যে হ্যাঁ আমি করে দেখিয়েছি, এবং এটাও যা কিছু হতে পারে, সেটা কোনো একটা সংখ্যা হতে পারে, সেটা জীবনের কোনো একটা উদ্দেশ্য হতে পারে, সেটা জীবনে কোথাও একটা পৌঁছানো হতে পারে, জীবনে কোনো কিছু অর্জন করা হতে পারে, নিজের পরিবারকে হাসি খুশি রাখা হতে পারে, নিজের বাড়ি গাড়ি তৈরি করা, যা কিছু হতে পারে।
হতে পারে তোমার লক্ষ্য যে আমি এত কিলো ওয়েট লুজ করব, হতে পারে তোমার লক্ষ্য যে আমি ব্যাংকে এত টাকা জমাবো, হতে পারে তোমার লক্ষ্য যে আমি লাইফে এটা করে দেখাবো। সেটা যা কিছু হতে পারে। হতে পারে যে আমি এই এক্সামে ক্র্যাক করব, হতে পারে আমি ভালো রেজাল্ট করব, হতে পারে আমি বাড়ি করব, আমি গাড়ি কিনব, যা কিছু হতে পারে। এবং সত্যি বলতে শুধুমাত্র চিন্তা করলে হবে না, শুধুমাত্র ভাবলে হবে না। যেটা ভাবছো, যেটা করতে চাও, যেটা পেতে চাও, যেটা নিজের জীবনের অংশ হওয়াটা প্রয়োজন, সেটাকে লেখো, পেন পেপার তোলো এবং সেটাকে লিখতে শুরু করো যে তুমি আগামী ছয় মাসের মধ্যে কোনটা অ্যাচিভ করতে চাও, কোনটাকে নিজের জীবনের অংশ বানাতে চাও, নিজের জীবনে কতটা পরিবর্তন আনতে চাও। এবং সেই সকল জিনিসগুলোকে লেখো যেগুলো তোমার হাতে আছে, যেগুলো তুমি নিয়ন্ত্রণ করতে পারবে, যেগুলো তুমি ইচ্ছা করলে কন্ট্রোল করতে পারবে। যেমন কোনো একটা ইম্পর্টেন্ট কাজ করা, প্রত্যেক দিন এক ঘন্টা ওয়ার্কআউট, একটি নির্দিষ্ট স্কিল শেখা, যা কিছু হতে পারে। এবং সত্যি বলতে তুমি যদি তোমার টার্গেট অন্যকে দেখানোর জন্য না করে নিজের জন্য সেট করো, তাহলে দেখবে তুমি এমনি থেকেই ডিসঅ্যাপিয়ার মোডে চলে গিয়েছ। এটা সত্যি করাটা প্রয়োজন, নিজের জীবনে পরিবর্তন আনাটা প্রয়োজন। যখন সত্যি তুমি এমনটা ভাববে, তখন এমনি থেকেই তোমার ভিতর থেকে একটা অনুভব কাজ করবে, যেটা তোমাকে সঠিক রাস্তা দেখাবে। সত্যি বলতে মানুষ স্টেপ নিতে ভয় পায়, কিন্তু যখন কেউ স্টেপ নিতে শুরু করে তখন একটা স্টেপ পার করতে না করতে দ্বিতীয় স্টেপ সামনে চলে আসে। আমরা ভয় পাই যে এরপরে কি হবে, এরপরে কি করব, কিন্তু এগিয়ে যেতে যেতে সমস্ত কিছু খুলে যায়। সত্যি বলতে নিজের লক্ষ্য, নিজের টার্গেট কাউকে বলার দরকার নেই, ততক্ষণ পর্যন্ত কাউকে বলার দরকার নেই যতক্ষণ না পর্যন্ত সেটা ফুলফিল হচ্ছে, সেটা বাস্তবের রূপ পাচ্ছে। নিজের মধ্যে একটা স্কোর বোর্ড তৈরি করো এবং প্রত্যেকটা দিন নিজের স্কোর বাড়াতে শুরু করো। নিজেই নিজেকে একটা মার্কস দিতে শুরু করো। সত্যি বলতে যখন তুমি এই পৃথিবী থেকে ডিসকানেক্ট হতে শুরু করবে, তখন তোমার লক্ষ্যগুলো আস্তে আস্তে পূরণ হতে শুরু করবে। থার্ড স্টেপ হচ্ছে the holistic. একটি হলিস্টিক রুটিন বানানোটা প্রয়োজন এবং এই রুটিনের মধ্যে তিন ধরনের হ্যাবিট তৈরি করাটা প্রয়োজন, যেটা তোমার ট্রান্সফরমেশনে সব থেকে বেশি সাহায্য করবে। প্রথম বিষয় হচ্ছে, যেমন তুমি বীজ রোপণ করবে তেমনই গাছ তৈরি হবে। সত্যি বলতে আজকের দিনে আমাদের সব থেকে বড় ডিস্ট্র্যাকশন হচ্ছে সোশ্যাল মিডিয়া। এই সোশ্যাল মিডিয়ার জঞ্জাল থেকে নিজেকে বার করতে হবে। ইনস্টাগ্রামের রিলস, ফেসবুকের রিলস, ইউটিউবের শর্টস, এই সমস্ত কিছু থেকে নিজেকে দূরে রাখতে হবে। নিজের প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য সোশ্যাল মিডিয়াতে প্রোডাক্টিভ জিনিসই দেখতে হবে, যেটা তোমার সফলতার পিছনে কাজে আসবে। যেটা তুমি করতে চাও, যেটা তুমি জানতে চাও, সেটার বিষয়ে কিছু ইনফরমেশন হয়তো বা সোশ্যাল মিডিয়াতে আছে, সেগুলোকে জানার চেষ্টা করো। নিজের প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য নিজের স্কিলের উপরে কাজ করো। সোশ্যাল মিডিয়ার জঘন্য সাইট থেকে নিজেকে বার করে আনো, যেগুলো তোমার জন্য ক্ষতিকারক সেগুলো থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করো। সত্যি বলতে নিজেই নিজেকে প্রশ্ন করাটা প্রয়োজন যে আমি আমার সময়কে কাজে লাগাচ্ছি নাকি অপচয় করছি। দ্বিতীয় বিষয় এটাই, যে প্রত্যেক দিন নিজের প্রতিটা ঘন্টার একটা হিসাব নাও, নিজেই নিজের কাছে হিসাব চাও, নিজেই নিজের কাছ থেকে হিসাব নাও যে আমি আমার সময়টাকে সঠিকভাবে কাজে লাগাচ্ছি নাকি অপচয় করে যাচ্ছি। গত এক ঘন্টা আমি কোথায় কাটিয়েছি, গত ছয় ঘন্টা আমি কোথায় কাটিয়েছি, গত তিন ঘন্টা আমি কোথায় কাটিয়েছি, আমি আমার জীবনটাকে কেমনভাবে অতিবাহিত করছি, গতকাল আমি আমার জীবনটাকে কেমনভাবে কাটিয়েছি, আজকে কেমনভাবে কাটালে সেটা আরও বেশি প্রোডাক্টিভ হবে, সেটা আরও বেশি এফেক্টফুল হবে, সেটাতে আরও বেশি উন্নতি আসবে। আর তুমি যখন এই সমস্ত কিছু লিখতে শুরু করবে তখন তুমি নিজেই নিজের রেজাল্ট জানতে পারবে যে তোমার কোনটা করা উচিত ছিল এবং তুমি কোনটা করেছ, কতটা কাজে লাগানো উচিত ছিল এবং তুমি কতটা অপচয় করেছ। দেখো, এটা আমার কথা নয়, এটা সায়েন্সই বলে, এটা বিজ্ঞানই বলে যে যখন তুমি তোমার গোলসকে ট্র্যাক করবে তখন তুমি জানতে পারবে যে তুমি সঠিক রাস্তায় আছো কি না। এবং দ্বিতীয় বিষয় হচ্ছে, যখন তোমার কাছে ক্লিয়ারিটি এবং আইডিয়া দুটোই আছে তখন তুমি তোমার নিজের উপরে কাজ করতে শুরু করো। যখন তুমি এটা নিয়ে স্পষ্ট যে তুমি কি করতে চাও, যখন তুমি তোমার জীবন নিয়ে স্পষ্ট, তুমি তোমার লক্ষ্য নিয়ে স্পষ্ট, তখন তুমি কাজ করতে শুরু করো। মেহনতে যেন কমতি না থাকে, কারণ পরিশ্রমের কোনো বিকল্প হয় না। দিন শেষে এটা তোমার ব্রেনটে থাকাটা প্রয়োজন। আইডিয়া অনেকের মাথায় আসে, অনেকের মাথায় ভালো ভালো আইডিয়া আছে, কিন্তু শুধুমাত্র সেই আইডিয়াগুলো মারা গিয়েছে তাদের স্টেপ না নেওয়ার কারণে। প্রত্যেকটা বার নিজেকে বোঝাতে হবে, নিজের উপরে কাজ করতে হবে, প্রতিনিয়ত এফেক্টিভলি কাজ করতে হবে। মনে রেখো, পরিশ্রম আমাদেরকে করতেই হবে যদি আমরা সত্যি দ্রুত কিছু পেতে চাই, যদি আমরা সত্যি আমাদের আগামী ছয় মাসকে নিজের জীবনের সবথেকে দামি ছয় মাস বানাতে চাই, তাহলে আমাদেরকে কাজ করতেই হবে, স্মার্টলি কাজ করতে হবে এবং প্রতিনিয়ত নিজের কনসিস্টেন্সি বজায় রাখতে হবে। এমনটা নয় যে কাল করলাম, আজ একটু ব্রেক নিয়ে নিলাম, আজ করে কাল একটু ব্রেক নিয়ে নেব, বিষয়টা এমন নয়। প্রত্যেকটা দিন নিজের উপরে কাজ করতে হবে। আগামী ছয় মাসকে নিজের বানাতে হবে এবং আগামী ছয় মাস তোমারই হবে যদি এই সকল জিনিস তোমার জীবনে তুমি অ্যাপ্লাই করো, যদি তুমি নিজেই নিজের চিন্তা ভাবনার মধ্যে পরিবর্তন আনো। তুমি দেখো, কিছু মাস আগে পর্যন্ত বছরটা কিন্তু অন্য ছিল। এই তো কিছু মাস আগে জানুয়ারি এসেছিল, আমরা প্রতিজ্ঞা করেছিলাম যে এবার নিজেকে পরিবর্তন করে ফেলব, সমস্ত খারাপ জিনিসগুলো ছেড়ে দেব, নিজেকে পরিবর্তন করে ফেলব। বছরের শুরুতে আমরা কিন্তু ঠিক এমনটাই ভেবেছিলাম। আজ দেখতে দেখতে বছরের মিডিলে চলে এসেছি এবং কিছু সময় পরে হয়তোবা এই বছরটাও পার হয়ে যাবে, নতুন বছর আসবে, আমাদের নতুন করে স্বপ্ন জাগবে নিজেকে পরিবর্তন করার। আর এমনভাবেই চলতে থাকবে যদি আমরা পদক্ষেপ না নিই, যদি আমরা কালের দোহাই দিয়ে বসে থাকি, যদি আমরা আজ থেকে শুরু না করে কাল থেকে শুরু করব এমন চিন্তা ভাবনা নিজের মন নিজের মস্তিষ্কের মধ্যে পুষে রাখি।
দেখো, যে সময়টা চলে গিয়েছে সেটার উপরে আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই। আমরা চাইলেও সেই সময়টাকে ফিরিয়ে আনতে পারবো না, বা আমরা চাইলেও সেই সময়ে গিয়ে কিছু পরিবর্তন করে আসতে পারবো না। আমাদের অতীত আমাদের নিয়ন্ত্রণে থাকে না। আমরা চাইলেও আমাদের অতীতটাকে আমাদের মতো করে সাজাতে পারবো না, পরিবর্তন করে আসতে পারবো না। কিন্তু হ্যাঁ, আজকের দিনটা আমাদের হাতে আছে এবং এই দিনটাকে আমি কেমনভাবে কাজে লাগাবো এটা আমার সিদ্ধান্ত হতে চলেছে। এটা তোমার সিদ্ধান্ত। তুমি তোমার আজকের দিনটাকে কেমনভাবে কাজে লাগাবে, আগামী ছয় মাসকে কেমনভাবে কাজে লাগাবে। তোমার লক্ষ্য, তোমার টার্গেট, তোমার উদ্দেশ্য আগামী ছয় মাসের হতে পারে, কিন্তু সেটাকে ছোট ছোট অংশে ভাগ করতে হবে, একশো আশিটি টুকরো করতে হবে। প্রত্যেক দিন নিজেকে ছোট ছোট টার্গেট দিতে হবে এবং সেই লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত সেই দিনের মেহনত যেন না থামে, সেই দিনে বিশ্রামের কথা, সময়ের অপচয়ের কথা যেন মাথায় না আসে। দেখো, প্রত্যেকেই চাই যে আমি লাইফে বড় হব, আমি লাইফে প্রচুর অর্থ কামাবো, নিজের শখ, নিজের আহ্লাদ, নিজের সমস্ত কিছু পূরণ করব, নিজের পরিবারের মানুষগুলোকে সুখে রাখব। কিন্তু প্রত্যেকটা মানুষ এটা চায় না যে আমি লাইফে স্যাক্রিফাইস করব। কিন্তু সত্যি বলতে লাইফে কিছু করতে গেলে কিছু স্যাক্রিফাইস প্রয়োজন, কিছু জিনিসের বিসর্জন প্রয়োজন। আজ তুমি যদি তোমার সময়কে হেলাই হারিয়ে লাইফটাকে এনজয় করার কথা ভাবো, তাহলে আজকের দিনটা হয়তোবা কিছুটা সুন্দর কাটবে, কিন্তু এই ক্ষণিকের এনজয় তোমার আগামী জীবনকে সম্পূর্ণরূপে নষ্ট করে দেবে, সম্পূর্ণ বরবাদ করে দেবে। আর মনে রেখো, আজ হয়তোবা তোমার শরীর তোমার সাথ দিচ্ছে, কিন্তু একটা সময় পরে তোমার শরীর তোমার সঙ্গ দেবে না। একটা সময় পরে তুমি নিজেকে অসহায় ফিল করবে। তোমাকে হয়তোবা বলা হয়, বোঝানো হয় যে সময়টা তো এনজয় করার সময়। হ্যাঁ, এনজয় করার সময় তাদের জন্যে যারা লাইফে সত্যি কিছু করে ফেলেছে, কিন্তু তোমার তো এখনও লাইফে অনেক কিছু করার বাকি আছে। নিজেকে প্রশ্ন করে দেখো, লাইফে কতটা অর্জন করেছো আর কতটা চেয়েছিলে। যদি সত্যি যতটা চেয়েছিলে ততটা অর্জন করে না থাকো, তাহলে মেহনত করো, তাহলে সময়ের গুরুত্ব দাও, কারণ সময় তোমার জীবনের একমাত্র মাধ্যম, একমাত্র প্রোডাক্ট, একমাত্র অস্ত্র, একমাত্র হাতিয়ার, যেটা তোমার জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে রেখে দিতে পারে এবং তোমার অতীত এবং ভবিষ্যতের মধ্যে একটা বৃহৎ পার্থক্য তৈরি করতে পারে। তুমি কি চাও না তোমার অতীতটাকে ভুলে থাকতে? তুমি কি চাও না তোমার ভবিষ্যৎটাকে সুন্দর করতে? তুমি কি চাও না আজকের দিনটাকে কাজে লাগিয়ে নিজের জীবনটাকে সুন্দর বানাতে? যদি চেয়ে থাকো তাহলে কিসের জন্য অপেক্ষা করছো? কার জন্য অপেক্ষা করছো? তুমি নিজেই দেখেছো, নিজের আত্মীয় স্বজন, নিজের রক্তের সম্পর্কের মানুষগুলোও এক টুকরো জায়গা ছাড়ে না। আর তুমি মনে করো যে পৃথিবীতে কেউ তোমার হয়ে তোমার লড়াইটা লড়ে দেবে, তুমি মনে করো এই পৃথিবীতে কেউ তোমার হয়ে তোমার সফলতার পরিশ্রমটা করে দেবে। বিষয়টা এমন নয়। প্রত্যেকটা মানুষের লড়াইটা নিজের নিজের, তোমার লড়াইটা তোমার নিজের। সময়ের অপচয় করা অনেক সহজ, ভাগ্যের দোহাই দিয়ে হাত গুটিয়ে বসে থাকা, অজুহাত দেওয়া অনেক সহজ, কিন্তু সহজ পথ অবলম্বন করে সঠিক জায়গায় পৌঁছানো যায় না।
সত্যি বলতে তোমার আগামী ছয় মাস এমনভাবে কাটানো উচিত যেন অতীতের ছয় মাসের গ্যাপ পূরণ হয়ে যায়, যেন তুমি বছরের শুরুতে যে প্রতিজ্ঞা করেছিলে সেই প্রতিজ্ঞার কিছুটা ফুলফিল হয়। দেখো, এক লাখ সিঁড়ি বয়ে উপরে ওঠা অসম্ভব মনে হয়, এক হাজার সিঁড়ি হলে হয়ে যাবে, কিন্তু কিছুটা কঠিন মনে হয়। কিন্তু যখন তুমি এক লাখ সিঁড়ির দিকে তাকাবে তখন একটা সিঁড়ি কতটা যে সহজ মনে হবে সেটা তুমি নিজেও জানো। এটা বলার অর্থ যে প্রত্যেকটা দিন নিজের লক্ষ্য, নিজের টার্গেটকে ভেঙে নেওয়া। তোমার লক্ষ্য হতে পারে ছয় মাসের, তোমার লক্ষ্য হতে পারে এক বছরের, কিন্তু প্রত্যেকটা দিন নিজের একটা টার্গেট তৈরি করা এবং সেটাকে ফুলফিল করা তোমার দায়িত্ব, তোমার কর্তব্য। আর তুমি যদি এমনভাবে নিজের জীবন কাটাতে শুরু করো, তুমি যদি সত্যি এমনভাবে নিজের জীবনে পরিবর্তন আনতে পারো, তাহলে আগামী ছয় মাসের মধ্যে তুমি তোমার দেশের সেই ফাইভ পার্সেন্ট মানুষের অন্তর্ভুক্ত হয়ে যাবে যারা প্রত্যেক বছরে নিজের মধ্যে পরিবর্তন আনে। আর না হলে বাকি ওই সকল মানুষদের মতো হয়ে যাবে যাদের কাছে প্রত্যেকটা বছর এইভাবেই অতিক্রম হয় যে না কিছু করব, কিছু শুরু করব, কিন্তু প্রত্যেকবার তারা ভুলে যায়। যদি তুমি সামান্য প্রচেষ্টাও করে থাকো তাহলে তুমি তোমার দেশের দশ পার্সেন্ট মানুষের মধ্যে চলে আসবে যারা প্রত্যেক বছর নিজেকে ইমপ্রুভ করার কথা ভাবে এবং করেও থাকে। সত্যি কথা বলতে তুমি যদি নিজের জীবনে পরিবর্তন আনতে চাও তাহলে নিজেকে প্রশ্ন করতে হবে যে তুমি কি করতে চাও এবং কোনগুলো তোমার জন্য ক্ষতিকারক, কোনগুলো তোমার জন্য উপকারী। যেগুলো ক্ষতিকারক সেগুলো থেকে নিজেকে দূরে রাখতে হবে, যেগুলো তোমার জন্য প্রয়োজনীয় সেগুলোকে নিজের জীবনের অংশ বানাতে হবে। যখন তুমি প্রশ্ন করবে নিজেকে তখন তুমি নিজের বিষয়ে জানতে পারবে, নিজের দুর্বলতাগুলোকে আরও ভালোভাবে বুঝতে পারবে। দেখো, প্রত্যেকটা মানুষের কিছু প্রশ্ন থাকা উচিত নিজেকে নিয়ে যে আমি লাইফে কি করতে চাই। করতে চাই ঠিক আছে, কিন্তু কতদিনে করতে চাই, কতদিনে করতে চাই তো ঠিক আছে, কিন্তু সেটা করার জন্যে আমাকে কি কি স্যাক্রিফাইস করতে হতে পারে। এই সকল প্রশ্নগুলো যখন তুমি করবে এবং নিজে থেকে যখন সেই উত্তরগুলো ভেসে আসবে তোমার মনে, তখন তুমি বুঝে যাবে তোমার কোনটা করা উচিত এবং কোনটা করা উচিত নয়, কোন পথে চলা উচিত এবং কোন পথে চলা উচিত নয়, কতটা সঙ্গ তোমার জন্য ক্ষতিকর এবং কতটা সঙ্গ তোমার জন্য উপকার। সত্যি বলতে তোমার ছয় মাসের মেহনত ছয় বছরের সমানও হতে পারে। পার্থক্য শুধু এটা, সেটা করার জন্য তুমি কতটা স্যাক্রিফাইস করতে পারবে, সেটা কতটা তুমি মন থেকে করতে চাও, সেটা করার জন্যে কতটা খারাপ জিনিস থেকে নিজেকে দূরে রাখতে চাও। এ পৃথিবীতে বিভিন্ন জিনিসের নেশা আছে। সফল ব্যক্তিগুলোও এক ধরনের নেশা করে, আর সেটা হচ্ছে পরিশ্রমের। তুমি আমাকে বলতে পারো যে পরিশ্রম প্রত্যেকটা মানুষই করে, একজন দিনমজুরও পরিশ্রম করে, একজন কৃষকও পরিশ্রম করে, কিন্তু পরিশ্রমের মধ্যে পার্থক্য আছে। যদি তুমি ঘড়ি দেখে মেহনত করো তাহলে তুমি ঠিক ততটাই পাবে যতটা তোমার জন্য প্রয়োজনীয়, অথবা তার থেকেও কম।
কিন্তু তুমি যদি ঘড়ি না দেখে মেহনত করো এবং তোমার যদি এই খেয়াল না থাকে যে সময় কত হয়েছে, মেহনত করতে করতে যদি এটাই ভুলে যাও যে পাশে কি রাখা আছে, কে ডেকেছিল, কে কি বলেছিল, এই সমস্ত কিছু যদি তোমার মনে না থাকে, যদি তুমি সত্যি কোনো কিছু পাওয়ার জন্য নিজের সব কিছু লাগিয়ে দিয়ে সবগুলো স্যাক্রিফাইসকে অ্যাকসেপ্ট করতে পারো, তাহলে তোমার লাইফ সুন্দর হতে বাধ্য, তাহলে তোমার আগামী ছয় মাস কার্যকারী হতে বাধ্য। এবং এই ছয় মাসের মেহনত তোমার ছয় বছরের পরিশ্রমের সমানও হতে পারে। তুমি কতটা মন দিয়ে করছো, কতটা আগ্রহ নিয়ে করছো, সেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। সত্যি বলতে তোমার যদি লক্ষ্য থাকে, তোমার যদি লাইফের কোনো পারপাস থাকে এবং সেটা যদি তোমার কাছে ক্লিয়ার হয়ে যায়, এরপর সেটার উপরে তুমি যদি তোমার জিজান লাগিয়ে দাও, তাহলে ছয় মাসের মধ্যে তোমার মধ্যে এতটা পরিবর্তন আসা সম্ভব যে ছয় মাস পরে তুমি নিজেও নিজেকে চিনতে অস্বীকার করবে। আর বছর ঘুরতে না ঘুরতে পৃথিবীর মানুষগুলোও বলতে শুরু করবে যে কি ছিল আর কি হয়ে গিয়েছে, কোথায় ছিল আর কোথায় গিয়ে পৌঁছে গিয়েছে। এ পৃথিবীকে যত কাছ থেকে দেখছো তত এটা বুঝতে পারছো না যে মানুষ মানুষের অবস্থানকেই মূল্যায়ন করে, মানুষ মানুষের অবস্থানকেই গুরুত্ব দেয়, মানুষের কাছে মানুষের অবস্থানটাই সব থেকে বেশি সম্মান পায়। একটা কথা মনে রেখো, তোমার কাজ, তোমার পরিশ্রম, তোমার মেহনতি তোমাকে সম্মানীয় করতে পারে। তোমার কাজ, তোমার পরিশ্রম, তোমার মেহনতি তোমার সুনাম ছড়াতে পারে। তাই মেহনতের কোনো বিকল্প হয় না, সফলতার কোনো শর্টকাট হয় না। এটা নতুন কোনো শব্দ নয়, কিন্তু এটা বলাটা প্রয়োজনীয়। আমরা মনে করি যে স্মার্টলি কাজ করব, অল্প সময় কাজ করব আর হয়ে যাব। যেখানে পৃথিবীর সবথেকে ধনী ব্যক্তিরা দিনে পনেরো ষোলো ঘন্টা করে মেহনত করছে, সেখানে তুমি আমি অল্প মেহনত করে অনেক কিছু পেয়ে যাব, এমনটা কিভাবে ভাবছ? হ্যাঁ, তুমি ভাবতে পারো যে আমি তো লাইফে অত বড় হতে চাই না, কিন্তু এখানে একটা কথা মনে রাখাটা প্রয়োজন যে সে লাইফে এত কিছু অর্জন করার পরেও এতটা মেহনত করছে, আর আমরা তো এখনও লাইফে কিছুই করতে পারিনি, তাহলে আমাদের কতটা মেহনত করাটা প্রয়োজন। পরিশ্রম তো করতেই হবে, যদি মালিক হতে চাও তাহলে গোলামের মতো তো খাটতেই হবে। দেখো, সোশ্যাল মিডিয়া তোমার জন্য যতটা উপকারী ততটাই তোমার জন্য ভয়ঙ্কর। এটা তোমার জীবনকে সুন্দরও করতে পারে, আবার তোমার জীবনকে ধ্বংসও করতে পারে। তুমি নিজেকে প্রশ্ন করে দেখো না, দিনের কতটা সময় তুমি সোশ্যাল মিডিয়াতে কাটাও, কতটা সময় ইউটিউবে কাটে, কতটা সময় ফেসবুকে, কতটা সময় ইনস্টাগ্রামে, আর কতটা সময় হোয়াটসঅ্যাপে। যখন তুমি এই সকল বিষয়গুলোকে ক্যালকুলেট করতে বসবে, তখন তুমি এটা অনুভব করবে যে সময় কোথায় ব্যয় হচ্ছে, কিভাবে কতটা সময় অপচয় হচ্ছে, আদৌ সময়কে তুমি কাজে লাগাচ্ছ নাকি অপচয় করছো। নিজেকে প্রশ্ন করো, সময়কে কি কাজে লাগানো প্রয়োজন নয় যদি নিজের জীবনকে পরিবর্তন করতে চাই? নিজেকে প্রশ্ন করো যে পৃথিবীতে যারা বড় কিছু হয়েছে, যারা সত্যি নিজের স্বপ্ন পূরণে সক্ষম হয়েছে, যারা সত্যি লাইফে অনেক কিছু অর্জন করেছে, তারা কি এমন স্পেশাল করেছে? তাদের স্পেশালিটি যে তারা তাদের সময়কে কাজে লাগিয়েছে।
তারা তাদের ভবিষ্যৎকে গুরুত্বপূর্ণ মনে করেছে, অতীতকে ভুলে গিয়ে নিজের বর্তমানকে কাজে লাগিয়েছে, সময়ের অজুহাত দেওয়া বন্ধ করেছে, সময়কে হেলায় হারানো বন্ধ করেছে, আজ নয় কাল করব এমন চিন্তাভাবনাগুলো ছেড়ে দিয়েছে। আমাদেরকেও ঠিক এমনটাই করতে হবে। এই যে আজ নয় কাল, কাল নয় পরশু, এ চিন্তাভাবনা আমাদের জীবনকে ধ্বংস ছাড়া আর কিছুই করবে না, আমাদের ভবিষ্যৎকে নষ্ট ছাড়া আর কিছুই করতে পারে না। দয়া করে নিজের গত ছয় মাসের মতো নিজের আগামী ছয় মাসটাকে কাটিও না। নিজের গত ছয় মাসকে যেমনভাবে কাটিয়েছ, আগামী ছয় মাস যদি তুমি এমনভাবেই কাটাও, তাহলে তোমার জীবনে কখনোই পরিবর্তন আসা সম্ভব নয়। এখনও সময় আছে, নিজেকে বদলাও। এখনও সময় আছে, লাইফে ডিসিপ্লিন আনো, কারণ লাইফে সব থেকে বেশি প্রয়োজন ডিসিপ্লিন। যেটা করব মানে করব, প্রত্যেকটা দিনের একটা টার্গেট থাকবে, সেই টার্গেট, সেই লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত সেই দিন আমি মেহনত করে যাব। এমন চিন্তাভাবনা, এমন থট প্রসেস নিজের মধ্যে ডেভেলপ করো। এমনভাবে নিজের জীবনকে অতিক্রম করো না যে লাইফের কোনো নির্দিষ্ট লক্ষ্য নেই। যেদিন থেকে তুমি এটা বুঝে যাবে যে পৃথিবীতে কোনো কিছুই ফ্রি নয়, সেদিন থেকে তুমি তোমার সময়ের অপচয় করা বন্ধ করে দেবে। এবং সত্যি বলতে এটাই বাস্তব যে পৃথিবীতে কোনো কিছুই ফ্রি নয়। তুমি যেটা করছো, যেটা দেখছো, সেখানে সময় লাগছে, আর সময়ের থেকে বড় কোনো সম্পদ হয় না। যেখানে তোমার জীবনের সব থেকে বড় সম্পদ অপচয় হচ্ছে, কিভাবে ভাবতে পারো যে এটা তোমার জন্য ফ্রি? সোশ্যাল মিডিয়া তোমার সময়কে কেড়ে নেয়, ফাস্টফুড তোমার হেলথকে নষ্ট করে, নোটিফিকেশান তোমার অ্যাটেনশনকে মেরে ফেলে এবং কমফর্ট জোন তোমার ভবিষ্যৎকে ধ্বংস করে। যেদিন থেকে তুমি এটা বুঝে যাবে যে পৃথিবীতে কোনো কিছুই ফ্রি নয়, সেদিন থেকে তুমি তোমার সময়ের কদর করতে শুরু করবে। আর দিন শেষে এটা মনে রাখাটা গুরুত্বপূর্ণ যে সময়ের থেকে বড় কোনো সম্পদ নেই, সময়ের থেকে বড় কোনো উপহার নেই, সময়ের থেকে বড় কোনো বন্ধু নেই, সময়ের থেকে বড় কোনো শত্রু নেই। যদি তুমি তোমার সময়কে কাজে লাগাতে পারো, তাহলে সময়ই তোমার সব থেকে বড় বন্ধু। আর যদি তুমি তোমার সময়কে অপচয় করতে থাকো, তাহলে এই সময়ই হয়ে উঠবে তোমার সব থেকে বড় শত্রু। আর তুমি এটা সঠিক সময়ে বুঝে যাবে।